উমা পাড়ি দিয়েছেন কৈলাসের পথে, তবে যেতে যেতেও তাকে ধরে রাখার চেষ্টা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং জেলা প্রশাসনের উদ্যোগে উত্তর 24 পরগনা জেলায় মহাসাড়ম্বরে অনুষ্ঠিত হল চারটি পুজো কার্নিভাল। রবিবাসরীয় বিকেলে কলকাতার রেড রোডে কার্নিভালের দিনক্ষণ নির্ধারিত হলেও তার আগে শনিবার বারাসাত, বসিরহাট, বনগাঁ এবং ব্যারাকপুরে অনুষ্ঠিত হল এই কার্নিভাল। সবচেয়ে বেশি নজর কাড়ল সদর শহর বারাসাত। এদিন সেজে উঠল বারাসাতের চাপাডালি মোড়। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তর সূত্রে জানা গিয়েছে, বারাসাত জেলা পুলিশের 13টি সেরা প্রতিমা নিয়েই এবছরের কার্নিভাল আয়োজন করা হয়েছিল। চাপাডালি মোড়েই রাজকীয় ঘরানায় নির্মিত হয়েছিল মূল মঞ্চ। জেলা প্রশাসন এবং বারাসাত পুরসভার তৎপরতা ও সহযোগিতায় কার্নিভালের সমাপ্তি ঘটে শান্তিপূর্ণভাবে। কার্নিভাল ঘিরে শহরে যান চলাচল ছিল নিয়ন্ত্রিত। বিকল্প রুট হিসেবে যাত্রীবাহী বাসগুলিকে ডাকবাংলোর রথতলা থেকে ঘুরিয়ে নেওয়া হয়। জাতীয় সড়কের দুপাশের রাস্তায় বসানো হয়েছিল ব্যারিকেড, নিরাপত্তার স্বার্থে লাগানো হয়েছিল সিসিটিভি ক্যামেরা। কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছিল বারাসাত চাপাডালি মোড়, যশোর রোড এবং টাকি রোড। এদিন বিকেল 4টে নাগাদ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে কার্নিভালের উদ্বোধন করেন মন্ত্রী রথীন ঘোষ। নৃত্যানুষ্ঠান, ছৌ নাচ এবং ঢাকিদের উপস্থাপনা সহ বর্ণাঢ্য শোভাযাত্রা দেখতে এদিন বারাসাত শহরে হাজার মানুষের ভিড় নজর কাড়ে। মূল মঞ্চের প্রতিমা প্রদর্শনের পাশাপাশি পুজো কমিটির পক্ষ থেকে বিভিন্ন সাংস্কৃতিক এবং সচেতনতামূলক কার্যক্রম প্রদর্শন করা হয়। একে একে নিউ ব্যারাকপুর সম্মিলনী ক্লাব, বিড়া বল্লভপাড়া, বারোয়ারি, শেঠপুকুর সর্বজনীন, হাবড়ার হিজলপুকুর সহ অন্যান্য পুজো কমিটির প্রতিমা প্রদর্শিত হয়। মূল মঞ্চের সামনে প্রতিমা প্রদর্শনী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য কয়েকটি জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থাও ছিল। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, জেলা পরিষদের সভাধিপতি তথা বিধায়ক নারায়ণ গোস্বামী, বারাসাত জেলা পুলিশের পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খড়িয়া, জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মহকুমা শাসক সোমা দাস, অতিরিক্ত পুলিশ সুপার অতীশ বিশ্বাস, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশ্বনী মুখোপাধ্যায়, মধ্যমগ্রাম পুরসভার চেয়ারম্যান নিমাই ঘোষ, এছাড়াও অতিরিক্ত জেলা শাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকগণ উপস্থিত ছিলেন।
এখানে অর্গানাইজার কথা বলিনি, আমি এসেছি, কার্ড পেয়েছি, এখানে এসেছি। আমার ভালো লেগেছে। 13টাই হোক আর 14টাই হোক, সংখ্যায় কিছু এসে যায় না। আসলে কার্নিভাল, কার্নিভাল হচ্ছে আমাদের একটা ট্র্যাডিশন, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন। কলকাতার বুকে আগে ছিল না কোনো কার্নিভাল, এবং এখন ইন্ডিয়ার মানে ভারত পৃথিবীর দুটো বড় কার্নিভালের মধ্যে এই কলকাতার একটা। সেটা জেলায় ছড়িয়ে দিয়েছেন। সেখানে কোথাও 13 হতে পারে, 23 হতে পারে, মানুষ আনন্দ পেয়েছে কিনা বড় কথা।
সকলকে আমার বিজয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি মনে করি যে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবারে মনে পরপর চারবার মনে হয় বারাসাতে এই কার্নিভাল হচ্ছে এবং এই কার্নিভালকে কেন্দ্র করে বারাসাতের আপামর জনতা এবং যারা পার্টিসিপেশন করেন, অর্থাৎ পুজোর পরেও যাতে আমার আনন্দের এই আবেশটা না চলে যায়, তার জন্যে এই জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ব্যবস্থা। এবং আমি মনে করি যে আমরা যত বেশি কথা বলবো তত বেশি অনুষ্ঠান মিস করবো। তাই সকলকেই আমি এই অনুষ্ঠানের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি যে আপনারা আছেন বলেই আমরা আছি।
এবছরে আমাদের অ্যাডিকুয়েট অ্যারেঞ্জমেন্ট করা আছে। প্রথমে আমি আপনাদের ট্রাফিক সম্বন্ধে বলি। আমাদের তিনটে স্পেসিফিক জায়গায় আমরা কি নো এন্ট্রি পয়েন্ট করে দিই। এক তো হচ্ছে আমাদের এনএইচ এর উপরে ডাকবাংলোর কাছে, ওখানে আমরা রেস্ট্রিকশন করে দিয়েছি, যার ফলে চাপাডালি দিকে কোনো গাড়ি এদিকে আসবে না। সেকেন্ড রেস্ট্রিকশনটা আমরা যেটা করেছি সেটা হচ্ছে আমরা কলোনি মোড়ে করেছি, কলোনি মোড় থেকে হাইকোর্টের দিকে কোনো গাড়ি আসবে না, যাতে এখানে ব্যবস্থাটা সঠিক থাকতে পারে। এছাড়াও আমরা আরো দুটো জায়গায় করেছি, একটা হচ্ছে টাকি রোডের উপরে, মূলত টাকির উপর রোডের উপরে যেখানে আমাদের পূর্বপাড়া স্কুল আছে ওইখানে আমরা নো এন্ট্রি করে দিয়েছি। ওর আগে কিছু জায়গাতে আমরা ডাইভারশন পয়েন্ট করেছি যেগুলো বড় গাড়ির ক্ষেত্রে যাতে অসুবিধা না হয়, যেমন আমরা কাঁচকলার কাছে করেছি, ধর্মতলার কাছে করেছি। এদিকে যেটা আমাদের যশোর রোড আছে, যশোর রোডের উপরে আমাদের যেটা করা হয়েছে, প্রথমত আমরা সন্তোষপুরে একটা ডাইভারশন করেছি, তারপরে আদ্যাপথে কাছের বোর্ডের কাছে আমরা একটা ডাইভারশন করেছি। ফাইনালি আমরা এখানে যে টেলিফোন এক্সচেঞ্জ আছে ওখানে কমপ্লিটলি নো এন্ট্রি করে দিয়েছি, apart from the emergency vehicle.
কার্নিভালটা হচ্ছে নর্থ 24 পরগনাসের। এটা ডিস্ট্রিক্ট কার্নিভালগুলো আজকে 4 তারিখে হচ্ছে, আমাদের রেড রোডের কার্নিভাল 5 তারিখে হবে। তো আমাদের পুরো ডিস্ট্রিক্টে এবার চারটি জায়গায় কার্নিভালটা হচ্ছে। বিধাননগর ছেড়ে আমাদের এখানে বারাসাতে হচ্ছে, ব্যারাকপুরে হচ্ছে, বসিরহাটে হচ্ছে, বনগাঁতে হচ্ছে। তো খুব ভালোভাবে পুজোটা কেটেছে, সব ভালোভাবে হয়ে গেছে। তো এবার আমরা আজকে এখানে অ্যারাউন্ড 12-13টা পুজো আছে, ওরা এখানে কার্নিভাল করে এখানে যাবে। তো ভালোভাবেই হবে, আপনারা সবাই এখানে আছেন।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।